ঘর ভাড়া নিতে। কথাটা বুঝেন নাটকের অবস্থাটা। তো 6 মাস পরে আবার ঘেরাও করছেন, আবার এই বাড়ি থেকে গুম করছেন। এক বছর পরে আবার একই ঘর থেকে আবার জঙ্গি ধরা হলো। এটা কি বাস্তবসম্মত কথা? জঙ্গিরা একটা বাড়ি যদি থাকে, থাকার পরে ওরা সারা করে এখানে আসবে না, এখানে অ্যাটাক হওয়ার পরে। তার অর্থ হচ্ছে এই জঙ্গি নাটকগুলো ছিল র‍্যাবের সাজানো। র‍্যাব সাজিয়েছে, পুলিশ সাজিয়েছে, তারা জঙ্গি নাটক সাজিয়ে মানুষকে ধরতো। এটা কিন্তু তাদের সাজানো একটা বিষয়। এখন এই যে আপনি ঢাকায় বসে ইসলামী বই পড়ার পর আপনি জঙ্গি বলতেছেন, কেন বলতেছেন? এটা ছিল পাশ্চাত্যের সাজানো একটি এজেন্ডা। তারা ওইখানেই তারা তৈরি করে নিয়েছে যে মুসলমানদেরকে এগুলো বলে দমাতে হবে। আপনি ইসলামের কথা বলবেন, আপনাকে বলবে জঙ্গি। আপনি ইসলামী বই আপনি সাথে রাখবেন, আপনাকে বলবে জঙ্গি। এগুলো হচ্ছে তাদের সাজানো কথা। বলতে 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 মানুষের মধ্যে বিশ্বাস তৈরি করে নেয়, এটা জঙ্গি বলে। আপনাকে বলতে সন্ত্রাসী। সন্ত্রাসী তো একটা, সন্ত্রাস তো খারাপ জিনিস, কিন্তু সন্ত্রাস তো ভালো কাজও হয়। সন্ত্রাস অর্থ কি? ত্রাস। এখন পুলিশ অপরাধীর মধ্যে ত্রাস জন্মায়, পুলিশের প্রতি যদি অপরাধীর ভয় না থাকে, তাহলে সে তো অপরাধ করেই যাবে। অন্যায়ের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে আপনি ত্রাস সৃষ্টি করবেন, এটাই তো নিয়ম। সবসময় তো সন্ত্রাস করলে হবে না। আজকে যেসব ছাত্র সমন্বয়ক যারা আজকে বিপ্লব সাধন করেছে, তারা আজ থেকে 20 দিন আগে ছিলেন তারা সন্ত্রাসী। সরকারের ভাষায় তারা ছিলেন সন্ত্রাসী। তারা বিপ্লব সাধন করেছে, তারা এখন দ্বিতীয় স্বাধীনতার স্থপতি। বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ হয়েছে, তখন মুক্তিযুদ্ধের যারা সর্বাধিনায়ক ছিলেন, তারা পাকিস্তানিদের কাছে যুদ্ধের আগে ছিলেন সন্ত্রাসী, যুদ্ধের সময় ছিলেন সন্ত্রাসী। পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, তখন তারা হয়েছেন স্বাধীনতার স্থপতি বা তারা হচ্ছেন বীর মুক্তিযোদ্ধা। আমেরিকা দীর্ঘদিন ছিল ব্রিটিশদের শাসনে, ব্রিটিশদের করতলগত। যখন সেখানকার প্রেসিডেন্ট যুদ্ধ করলেন, ধরেন যে জর্জ ওয়াশিংটন, তিনি ছিলেন সেখানকার স্বাধীনতা যুদ্ধের একজন গুরুত্বপূর্ণ লোক। তাকে ব্রিটেন বলতো তারা সন্ত্রাসী। যুদ্ধ করার পর স্বাধীনতা এনেছেন, এখন জর্জ ওয়াশিংটন সেখানে গুরুত্বপূর্ণ একজন লোক। তো এই হচ্ছে বিষয়। সুতরাং এরা যে কথাগুলো বলতেছে যে অমুক সন্ত্রাসী, অমুক হচ্ছে এই, অমুক সেই, এগুলো হচ্ছে তাদের বানানো একটি কথা এবং তাদের বানানো কথাগুলো আমরা বিশ্বাস করছি। সেজন্য আমি সময় কম, আমাদেরকে এগুলোর বিরুদ্ধে কথা বলতে হবে। অনেকে আমরা একসময় বলতাম যে আমি পলিটিক্স পছন্দ করি না। আরে ভাই, পলিটিক্স পছন্দ করি না, এখানে তো অহংকারের কিছু নেই। পলিটিক্স, রাজনীতি আপনার লাইফকে নিয়ন্ত্রণ করে, আপনার উচিত রাজনীতিকে নিয়ন্ত্রণ করা।
রাজনীতি আপনার জীবনকে নিয়ন্ত্রণ করে, আপনার অর্থনীতিকে নিয়ন্ত্রণ করে, আপনার সামাজিকতাকে নিয়ন্ত্রণ করে, আপনার এবাদত করার রাজনীতি নিয়ন্ত্রণ করে। আপনার পরিবারের যদি শক্তি না থাকে, বায়তুল মোকাররমে গিয়ে নামাজ পড়তে পারবেন না, বন্দরবাজারে গিয়ে নামাজ পড়তে পারবেন না, সেখানে দেখবেন যে 44 ধারা দাঁড়িয়েছে, কারণ আপনার শক্তি নেই। সেজন্য রাজনীতি করি না, আপনি দলীয় রাজনীতি করার দরকার নেই, কিন্তু রাজনৈতিক একটা পক্ষ আপনার থাকতে হবে। আল্লাহ রসুল সাল্লাম রাজনীতির সাথে ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে তার যে মিডিয়া ছিল, রাসূলুল্লাহ সাল্লামের সেই সময় প্রথম যিনি সেখানে গিয়ে তিনি পাহাড়ের চূড়ায় গিয়ে বললেন, আনি'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, তোমরা আল্লাহর ইবাদত করো, তাগুতকে অস্বীকার করো। সেই সময় সেটা ছিল একটি মিডিয়া। এবং এরপরে যখন ইসলামের বিস্তৃতি হলো, মদিনায় ইসলামিক শাসন ব্যবস্থা কায়েম হলো, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিডিয়া হাউস ছিল মিম্বর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর তৈরি করলেন, সাপ্তাহিক মিডিয়া হাউস ছিল মিম্বরটাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি জীবনী আমরা সিরাত অনুসরণ করি, স্টাডি করি, অনেক কিছু আছে।